এদেশের তরুণ সমাজ জাগতে শুরু করেছে। এদেশের তরুণ সমাজ এখন আল্লাহর কোরআনের চেতনা বুকে ধারণ করতে শুরু করেছে। এদেশের তরুণ সমাজ তারা ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জালিমের বুলেটের মুখে বুক চিতিয়ে আবু সাঈদের মতো দাঁড়িয়ে যেতে শিখেছে। এ জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে শিখেছে। যে জাতির মায়েরা তাদের সন্তানদেরকে অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য যুদ্ধের ময়দানে পাঠায়, সে জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এবার আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। সে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, সে বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ওই তাকায় দেখো, তাকায় দেখো, পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠেছে। খোরাসানের মুসলমানরা ইমারতে ইসলামিয়া কায়েম করে সারা দুনিয়ার সমস্ত বড় বড় তাগুতি শয়তানি শক্তিদের শক্তির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে শুরু করেছে। সারা পৃথিবীকে তারা টক্কর দিয়ে, পৃথিবীর কোন আধুনিক রাষ্ট্রের কোন সমর্থনের প্রয়োজন হয় নাই, তারা ইমারতে ইসলামিয়া গঠন করে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে বিশ্ব দরবারে মাথা উঁচু করে তারা দাঁড়িয়ে গেছে। ওই তাকায় দেখো, সিরিয়ার মুসলমানেরা তিপ্পান্ন বছরের বাশার আল আসাদ, আসাদ আল হাফিজদের তাদেরকে উৎখাত করে আল্লাহর কোরআনে হুকুমত সেখানে তারা ঘোষণা দিয়েছে। সেই দামেস্কের শুভ্র সাদা মিনার এখন মুসলমানদের হাতে, যেই মিনারে আসমান থেকে অবতীর্ণ হবেন, অবতরণ করবেন সাইয়্যিদুনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই তাকায় দেখো ফিলিস্তিনের হামাসের মুজাহিদিনরা কিভাবে তারা বুক টান করে ছোট্ট ছোট্ট শিশুরা পর্যন্ত জায়নবাদী ইহুদিদের মোকাবেলায় মাঠে নেমেছে। খোরাসান থেকে ফিলিস্তিন, দামেস্ক থেকে নিয়ে বাগদাদ পর্যন্ত মুসলমানরা যেভাবে জেগে উঠছে, আল্লাহর কসম খেয়ে বলি ইনশাআল্লাহ ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। এখন কথা হলো, আমরা বাংলাদেশের মুসলমান ঘুমায় থাকবো না জেগে উঠবো? যদি জেগে উঠো, আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের বিপ্লব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য অনেক বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই, বড় নেতার দরকার নাই। মানুষ যখন সাহস নিয়ে, মানুষ যখন হিম্মত নিয়ে, ঘাম ঝরিয়ে অশ্রু দিয়ে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করে, শহীদি ঈদগাহে বুকের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়, সেই মাটিতে বিপ্লব চলে আসে।
প্রস্তুত আছেন সবাই? হে যুবক, তোমার এই যৌবন দিয়েছেন কে? তোমার এই ধমনীতে রক্তের প্রবাহ দিয়েছেন কে? তোমার এই হৃদয়ে বুকের স্পন্দন দিয়েছেন কে? এ রক্ত যদি জমিনে ঝরতে হয় আব্রাহাম লিঙ্কনের আদর্শের জন্য নয়, শেখ মুজিব জিয়াউর রহমানদের আদর্শের জন্য নয়, কার্ল মার্কস মাও সেতুং লেনিনদের আদর্শের জন্য নয়, রক্ত দিতে হবে আল্লাহর জমিনে, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দিতে হবে। রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত?
বিপ্লব বিপ্লব বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সমাজ মানতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। নয়তো খেলাফত, নয়তো শাহাদাত, দ্বীন বিজয়ের সংগ্রাম।
বলেন, স্বাধীনতা পেলাম কোথায়? মাটি স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, মানুষ স্বাধীন হয় নাই। মানুষ তো সেদিন স্বাধীন হবে যেদিন ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ওই বিচার ব্যবস্থার ধ্বংসস্তূপের উপর আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করতে পারবে। মানুষ স্বাধীন হবে সেদিন যেদিন জাহিলি সমাজ ব্যবস্থাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে জাহিলি জমা সমাজ ব্যবস্থার উপর খেলাফতের রাজ কায়েম করতে পারবে, সেদিন জাতি স্বাধীন হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্র দিন শেষ, আগামীর বাংলাদেশ। নারায়ে তাকবীর।
হে আমার উম্মত, শুধুমাত্র আমার কাছ থেকে শুনে শুনে নামাজ পড়বে না, বরং আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো, আমাকে নামাজ প্র্যাকটিক্যাল দেখে দেখে তোমরা নামাজ শেখো। আল্লাহর নবী বিদায় হজে গিয়েছেন, সোয়া লক্ষ সাহাবা একরামকে সঙ্গে নিয়ে হজ করতে গিয়েছেন, আর উম্মতকে সাহাবা একরামকে বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, হে আমার উম্মত, হজের এক একটা আমল তোমরা আমাকে দেখে দেখে প্র্যাকটিক্যাল শিখো। আল্লাহর নবী তার জিন্দেগিতে সাতাশটা জিহাদে নিজে সশরীরে অংশগ্রহণ করে উম্মতকে দেখিয়েছেন কিভাবে আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে হয়, উম্মতকে শিখিয়েছেন, প্র্যাকটিক্যাল দেখিয়েছেন কিভাবে আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতে হয়, প্র্যাকটিক্যাল দেখিয়েছেন কিভাবে আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়, দেখিয়েছেন কিভাবে বাতিলের মোকাবেলা করতে হয়, কিভাবে কুফর এবং তাগুতের বিরুদ্ধে সিনা টান করে সামনের সম্মুখের সারিতে গিয়ে যুদ্ধের ময়দানে বুক টান করে বাতিলের মোকাবেলা করতে হয়। এটা শুধু মুখে বর্ণনা করে বয়ান দিয়ে আল্লাহ নবী বোঝান নাই, প্র্যাকটিক্যাল করে করে তিনি দেখিয়েছেন।
আবেগ মাখা কণ্ঠে হৃদয় উজাড় করে দিয়ে কণ্ঠ খুলে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করে, তখন আমরা আমাদের ঘরগুলোতে আমাদের ছোট ছোট শিশু সন্তানদেরকে পর্যন্ত আটকে রাখতে পারি না। চুম্বক যেরকম লোহাকে তার নিজের দিকে আকর্ষণ করতে থাকে, ঠিক তেমনি ভাবে আবু বকরের কোরআনের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে ছোট ছোট সন্তানদেরকে পর্যন্ত আকর্ষণ করে আবু বকরের ঘরের দিকে টেনে নিয়ে যায়। আমরা এটা বরদাস্ত করতে পারবো না। আমাদের ঘরগুলো থেকে আমাদের নারীরা, আমাদের শিশুরা পর্যন্ত আবু বকরের ঘরের দিকে পঙ্গপালের মতো ছুটতে আরম্ভ করবে, আর আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে শুনে তারা এভাবে জাহেলিয়াতের পথ ছেড়ে দিয়ে আলোর পথের দিকে তারা অনুসারী হবে, আলোর পথের দিশারি হবে। এটা কোশ্চিন কালেও আমরা বরদাস্ত করতে পারি না। মোহতারাম হাজিরিন, ইতিহাস তো এ কথাই বলে, অসংখ্য অগণিত পাষাণ হৃদয়ের মানুষ যখন তাদের সামনে আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়েছে, সেই পাথরের মতো পাষাণ হৃদয়গুলো পর্যন্ত আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে মোমের মতো বিগলিত হয়ে পড়তে আরম্ভ করেছে। আল্লাহর কসম খেয়ে বলি, মহাবিশ্বের মধ্যে পাথরের মতো পাষাণ হৃদয়কে বিগলিত করবার জন্য আল্লাহর কোরআনের চেয়ে প্রভাবক আর এর চেয়ে শক্তিশালী কোনো মাধ্যম আজ পর্যন্ত এই পৃথিবীতে আবিষ্কার হয় নাই। যে কোনো পাষাণ হৃদয়কে মোমের মতো গলানোর জন্য, পাষাণ হৃদয়ে পাথরের মতো রুক্ষ হৃদয়কে পর্যন্ত মোমের মতো নরম করে দিয়ে পানির ঝর্ণা ধারার মতো প্রবাহিত করবার ক্ষেত্রে আল্লাহর কোরআনে কারীমের কোনো তুলনা নাই, কোনো জুড়ি নাই। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী, মানবতার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যেই কর্মসূচি দান করেছিলেন, সেই কর্মসূচির নাম হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। তিনি মানুষের কর্ণকুহরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের ধ্বনি শোনাবেন, মানুষের কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে। এই তেলাওয়াতের আওয়াজ যখন গুঞ্জরিত হয়, তখন কোরআনে কারীমের তেলাওয়াতের এই গুঞ্জরণে সমাজ থেকে জাহেলিয়াত বিতাড়িত হতে বাধ্য হয়। আজও আমরা যদি আমাদের এই সমাজে, এই পরিবেশে ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ যদি আমরা গুঞ্জরণ উঠাতে পারি, ইনশাআল্লাহ এই সমাজ থেকে জাহেলিয়াত পালিয়ে যেতে বাধ্য হবে।
আলহামদুলিল্লাহ, কোরআনের তেলাওয়াত আছে, চলছে, কিছু কিছু মেহনত চলছে, মাদ্রাসাগুলো মেহনত করছে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সময়ে মানুষকে কোরআনের তেলাওয়াত শেখানোর জন্য উদ্যোগ গ্রহণ করে থাকি। আমরা তাই আমরা চাই এই সমাজ পরিবর্তন হোক, এই জাহিলিয়াত পরিবর্তন হোক, এই বর্বরতার অবসান ঘটুক, এই অসভ্যতার অবসান ঘটুক, এই অশ্লীলতার অবসান ঘটুক। এজন্য আজ আমরা বাংলার মাটিতে একটা আওয়াজ তুলতে চাই। মাদ্রাসা শিক্ষায় কোরআনের শিক্ষা রয়েছে, কওমি মাদ্রাসায় কোরআনের শিক্ষা রয়েছে, আলিয়া মাদ্রাসায় কোরআনের শিক্ষা রয়েছে, সেই সঙ্গে জাতীয় শিক্ষা ব্যবস্থায় মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে প্রাইমারি স্কুলগুলো চলে, মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে মুসলমানদের সন্তানদেরকে প্রাইমারি স্কুলগুলোতে বাংলা, অঙ্ক, ইংলিশ, ইতিহাস, ভূগোল অনেক বিষয় শিক্ষা দেওয়া হয়। এমনকি এখন তাদেরকে পিটি শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ করা হয়, নাচ গানের জন্য পর্যন্ত নর্তকীর শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অথচ মুসলমানদের সন্তানদের প্রাইমারি স্কুলে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। শাহজালালের বাংলায় নব্বই ভাগ মুসলমানদের দেশে প্রাইমারি স্কুলে মুসলমানদের সন্তানদের কোরআন শিক্ষা দেওয়ার জন্য প্রতিটি প্রাইমারি স্কুলে একজন নুরানি মুআল্লিম, বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিক্ষাদানকারী শিক্ষক নিয়োগ করতে হবে। যদি এটা করা যায়, এই প্রাইমারি লেভেল থেকে আলহাম ইনশাআল্লাহ নতুন সমাজ গঠনের কর্মী তৈরি হওয়া শুরু হবে। জাহেলিয়াত এবং বর্বরতার মূল উৎপাটন হওয়া শুরু হবে। এটা আজ আমরা শুধুমাত্র দাবি হিসেবে বলছি, কিন্তু বলতে বলতে আমাদের এ কথা যদি কর্তৃপক্ষের কান দিয়ে প্রবেশ না করে, কানে কিভাবে পানি ঢোকাতে হয় সে ব্যবস্থা তৌহিদি জনতা, কোরআন প্রেমিক জনতা গ্রহণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। হে আমার মক্কার অধিবাসী, হে আমার কোরাইশ বংশের আমার আত্মীয় স্বজন, আমার আপনজনেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতকালে পৃথিবীর অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কি অপরাধ ছিল তাদের? তাদের অপরাধ ছিল যখন তাদের মধ্যে কোনো প্রভাবশালী মানুষ, কোনো সম্ভ্রান্ত মানুষ, কোনো পাওয়ারফুল ক্ষমতাবান মানুষ, কোনো শক্তিশালী মানুষ যখন তাদের মধ্যে কোনো অপরাধ করত, কোন টাকা পয়সাওয়ালা শিল্পপতি অথবা কোনো ক্ষমতাবান রাজনৈতিক নেতা অথবা কোনো পাওয়ারফুল কোনো সম্ভ্রান্ত কোনো ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, এমপির শালা, মন্ত্রীর দুলাভাই, চেয়ারম্যানের খালু, এই জাতীয় লোকজন, প্রভাবশালী লোকজন, শিল্পপতি, টাকা পয়সাওয়ালা, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, রাজনৈতিক নেতা, এই জাতীয় লোকেরা যখন তাদের মধ্যে অপরাধ করত, তখন সেই লোকের উপর কোনো আইনের শাসন প্রয়োগ করা হতো না, নানা সিস্টেম করে তাদেরকে পার করে দেওয়া হতো। আর সেই একই অপরাধ যখন করতো, ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ, ওই একই অপরাধ করলো কোনো গরিব মানুষ, কোনো মেহনতি মানুষ, কোনো খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মজদুর, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালক, ঠেলা গাড়িওয়ালা, নৌকার মাঝি, রাস্তার টোকাই, এই ধরনের দুর্বল মানুষ যখন ওই একই অপরাধ করত, আকামু আলাইহিল হাদ, তখন গোটা সমাজ মিলে বলতো যে অপরাধ করেছে, আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ কায়েম করো। শুধু সিরাতুন নবীর ওয়াজ শুনলে কাজ হবে না। আল্লাহর পয়গম্বর যেই বৈষম্যহীন সমাজ গড়বার জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার জন্য আমার নবী আল্লাহর জমিনে প্রেরিত হয়েছিলেন, নবীর উম্মতেরা ওঠো, দাঁড়াও, শপথ করো, বৈষম্যমূলক এই সমাজ ব্যবস্থা ভেঙে গুড়িয়ে দিতে হবে, সাম্য এবং ইনসাফের সমাজ গড়তে হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আগামীর বাংলাদেশ। আমাদের মধ্যে নেতা আছে, ও কোন নেতা? সবাই নেতা, যোগ্য নেতা, নারায়ে তাকবীর!
বসেন।